একটা টাকার নোট হবে কারোর কাছে? টাকার নোট, এক টাকা নয়, যে কোনো টাকার নোট, 100 টাকা। যাদের যাদের আছে নিজে, মানে জীবনে তো দেখেছো, আশা করি ভবিষ্যতে আরো দেখবে, সেটা সর্বান্তকরণে কামনা করি। কিন্তু এই যে টাকার নোটটা, এর উল্টো দিকে দেখো, তোমার মাতৃভাষাটা এর মধ্যে আছে, অন্তত ধরে নাও আছে, পড়তে পারবে না। এটাকে কি বলে? আচ্ছা, আছে বোঝা যায়, কিন্তু মানে এরকম ভাবে রয়েছে। আচ্ছা, অন্যভাবে বলি, এগুলো পড়া যায়। এটা কি বলে? ইনফরমেশন, তথ্য। এটাকে কি বলে? ডেকোরেশন। বুঝতে পেরেছো তো? বৈচিত্র্য ঐক্য, তাই না? সমানাধিকার হচ্ছে কিন্তু বৈচিত্র্যের মধ্যে ঐক্যের পূর্ব শর্ত। অর্থাৎ এইটাকে যদি আমরা একখানা জমি বলি, এখানে জেল নম্বর, দাগ নম্বর, আমি না নিয়ে আয়তক্ষেত্র একই রকম হবে। এটাই হচ্ছে আমরা যে ভারতবর্ষের কথা বলি, সমানাধিকারের ভারতবর্ষের কথা বলি, এইটাই তো 21শে ফেব্রুয়ারি, এটাই তো 21শে ফেব্রুয়ারি, তাই না? সাম্য এবং সমানাধিকার। বাঙালি রেজিমেন্ট বলেও কিছু নেই, খেপে খেপে যাবে তো। বা আমাদের ছেলেগুলো মেয়েগুলো, আমি একবার দেখেছিলাম, খুব অদ্ভুত লেগেছিল। এখন তুমি এখানে রাখছি, এখন একটুখানি উন্মাদনাটা কমেছে কিনা জানি না। আচ্ছা, ওই বিজিএমআই আর পাবজি একটুখানি কমেছে? হ্যাঁ, একটু কমেছে না আরো আর কিছু এসে গেছে, আর একটা কিছু এসে গেছে না কমেছে, নাকি তোমাদের বয়স বেড়ে গেছে, সেটাও হতে পারে। কেন বলছি, আমি একবার দেখছিলাম একটা ছেলে, বাচ্চা ছেলে, 10 বছর বয়স, 12 বছর বয়স, পাবজি খেলছিল এবং ওর একখানা টিম, আমি যেহেতু খেলিনি বা জানি না, তুমি টিম তৈরি করতে পারো এবং টিম তৈরি করে অন্য টিমের সাথেও খেলতে পারো এবং কথাও বলতে পারো টিমের সঙ্গে, তাই তো? আমি দেখলাম বাচ্চা ছেলে, 10-12 বছর বয়স, বলে তুই ডান দিকে সর, ডান দিকে সর, তুই মার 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 মার, তুই মার, ডান দিকে সর। কি চেনা জানা লাগছে?
এটা আমার দেখে যেরকম ভাল লাগলো, খুব কষ্টও লাগলো। তার নিজের রক্তে, তার পূর্বপুরুষের রক্তে স্বাধীন রাষ্ট্রে যুদ্ধক্ষেত্রে আসলে সেই জিনিসটা কখনো করতে পারবে না। কিন্তু আর কেউ তুমা যা পিছিয়ে যাও, এটা কি করতে পারবে? এর এখানেই শেষ আর তার ওখানে শুরু। এটা সমান অধিকার নয়, এটা সমান অধিকার নয়, তাই না? তাই জন্য 21শে ফেব্রুয়ারি কবিতা। আমি কয়েকটা জিনিসের কথা বলছি, পুঁজি, চাকরি, বাজার, জমি কি কি, এবং একটা জাতির যখন কি কি থাকে না নিজের আয়ত্তে, অন্তত নিজের মাটিতে, তখন এই জিনিসগুলো বাড়ে। আর যাদের হাতে এগুলো থাকে তাদের তেজ একটু বেশি থাকে। এই সব রকম হীনমন্যতা, সব রকম অ্যাডজাস্ট করে নেওয়া, এটাও দেখুন, এটা কিন্তু এটাকে ইংরেজি বললে হবে। কোনো ইংরেজ আরেকটা কোনো ইংরেজকে বলে না you please adjust, এটা অ্যাডজাস্ট না। শব্দ আসলে তো শব্দ তো প্রেক্ষিত শব্দ না, ঠিক আছে? যেরকম রবীন্দ্রনাথ একসময় ছেলেবেলার বা কোথাও একটা লিখেছেন, উনি প্রথম দিকে যখন কিছু ইংরেজি পড়তেন সবকটা শব্দের মানে বুঝতেন না, তো আশপাশের শব্দ দিয়ে মাঝে যে শব্দটা ইংরেজি জানতেন না সেটার মানে একটু আন্দাজ করার চেষ্টা করতেন। তো আমাদের পুঁজি আমাদের হাতে নেই বাংলার মাটিতে, বা চাকরি উত্তরোত্তর হাতে নেই, বাজার আমাদের হাতে নেই। বাজার কোনটা আমাদের হাতে আছে? সেটা কাঁচা বাজার, মানে মাল রাখা যায় না বেশিক্ষণ, একটু রাখতে পারলেই, কারণ গুদাম আমার হাতে নেই, সব যুক্ত কিন্তু, লজিস্টিক্স আমার হাতে নেই, তাই ওটা আমার হাতে নেই, জমি উত্তরোত্তর আমার হাতে নেই। আমার জাতির এক শ্রেণীর থেকে আরেক শ্রেণীর হাতে যাচ্ছে এরকম কিন্তু না, জাতি সে যাবে একদম শূন্য হয়ে যাচ্ছে। টেন্ডার আমার হাতে নেই, হকারি স্পট আমার হাতে নেই, বা কমছে, আমি অভিমুখটার কথা বলছি। অটো লাইন আমার হাতে নেই, টোটো লাইন আমার হাতে নেই, তার মানে সেখান থেকে বাংলার বেশ কিছু জায়গায় ঢুকা বেরোনো আমার হাতে নেই। বাংলা থেকে বিশ্বের সঙ্গে সংযুক্ত হওয়ার জিনিস আমার হাতে নেই। আমি তটের কথা বললাম, বিমানপোর্ট। আমি মার্কিন যুক্তরাষ্ট্র অনেকে জানে না, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট গুলো মিউনিসিপ্যালিটি চালায়।
একদম এরকম এককেন্দ্রিকভাবে চালানো হচ্ছে। মানে ধরুন দমদম মিউনিসিপ্যালিটি আমাদের বিমানবন্দরটা চালাবে, খুব বড় কিছু না, খুব বড় কিছু না, কারণ টেকনিক্যাল নলেজ যেগুলো রয়েছে, অর্থাৎ প্রযুক্তিগত জ্ঞান, সেটা তো আপনি ভাড়া করবেন, তাই না? ওখানে দমদম বিমানবন্দরে যদি ঢোকেন তাহলে দেখবেন, যদি ট্যাক্সি করে ঢোকেন, এমনিতে তো অটো টোটো তো ঢুকতে দেবে না, তাহলে দেখবেন প্রথমেই আপনাকে একটা কাগজ টুকরো দিয়ে দেবে, আপনি কখন ঢুকলেন এই সময়টা লেখা থাকে। যদি একটা নির্দিষ্ট সময়ের বেশি সময় আপনি ভেতরে গাড়িটা যখন বেরোবে তখন তাকে পয়সা দিতে হবে, আর তা না হলে সে পয়সা না দিয়েই বেরিয়ে যেতে পারবে। ওটার জন্য সময়ের ছাপটা দেওয়া হয়। ওই টেন্ডারটাও একটা বাঙালি কেউ পায়নি। আচ্ছা, একটা লোক আসছে, কাগজ ছিঁড়ে দিচ্ছে, ধরিয়ে দিচ্ছে, এটা আমরা পারি না? আমি শুনলাম 14,000 টাকা পায় মাসে। হেরে যাওয়া আর জোর করে হারিয়ে দেওয়ার মধ্যে বিরাট তফাৎ রয়েছে। এবং আমরা কিন্তু বঞ্চিত নই। বঞ্চিত কাদের করা হয়? যে আমার জিনিস আমি তোমাকে ভাগ দিলাম না, আমার জিনিস আমার থেকে নিয়ে নিল, করে আমায় বলে তুই দূরে সরে বসে থাক, এটাকে লুণ্ঠন বলে, এটাকে বঞ্চনা বলে। শিল্প, টোল ট্যাক্সের অনেক জায়গায় দেখবেন, শিল্পাঞ্চল, শহরাঞ্চলগুলি, জনবিন্যাস, এবং শেষে বলবো জনপ্রতিনিধিত্ব। জনবিন্যাসের সঙ্গে জনপ্রতিনিধিত্ব একটা যুক্ত বিষয়। ইংরেজিতে একটা কথা আছে, ডেমোগ্রাফি is destiny. জনবিন্যাস হচ্ছে কোনো একটা এলাকার, কোনো একটা জাতির ভবিষ্যতের দর্পণ, তার অভিমুখ। তাই বাংলা বানানের প্রশ্নে এবার আসি। আমরা যখন এই ধরনের করি, আপনি কে বানানটা কি লিখেছেন, এই বানিয়ে এটা দন্তের নয়, মন্তের নয়, এই সব হবে, তাই সব হবে, এটা ওই হবে, তাই হবে। যারা হিন্দি বলে তাদের কিন্তু বানান ভুল করা কমছে, যারা বাংলা বাঙালি তাদের কিন্তু বানান ভুল করা বাড়ছে। কেন বলুন তো? কখনো মনে হয়েছে আমাদের কি মেধা কমে গেছে, আমরা কি মন দিয়ে বাংলা শিখছি না? তা নয়। আমি ব্যক্তিগতভাবে বলি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আমার র্যাঙ্ক ট্যাঙ্ক ছিল, আমি বাংলা অনেক ভুল করতাম, সেটা বড় কথা নয়। এখন আমার ভুল হয়। কেন ভুল হয়? যেটা কথা বলে না, কানে বাজে, একটা কথা ছিল না, একটা কথা ব্যবহার হয়, কানে বাজে, যেরকম ওই কেন কিটা কানে বাজা কমছে, কেন কিটা কানে বাজা কমছে। প্রথমে ধরুন 10 বছর আগে যতটা কানে বাজতো এখন কানে কম বাজছে। বা এটা আগে এটা পরে, ওটা আগে নয়, এটাও কানে বাজা কমছে।
কানে কখন বাজে বলুন তো? যখন আমাদের যেটা সেটা সব জায়গায় শোনেন এবং সেটা তার মধ্যে একটা ব্যতিক্রম হয়ে দাঁড়িয়ে থাকে নিজের। অর্থাৎ আমি যখন স্কুল কলেজ থেকে পাশ করছি, কলেজ যাই থেকে পাশ করছি, আমার প্রশিক্ষণ কিন্তু সেখানে বন্ধ হচ্ছে না। আমি যখন চারপাশে সাইনবোর্ড দেখছি, দোকানের ইয়ে দেখছি, এই দেখছি, তাই দেখছি, সবকিছু আমরা দেখছি, কম্পিউটার খুললে আমার এটা দেখছি, আমি কিন্তু সারাক্ষণ আমার ঝালিয়ে নেওয়া হয়ে যাচ্ছে, ছাড়িয়ে নেওয়া হয়ে যাচ্ছে। এটা একটা অসচেতন ঝালিয়ে নেওয়া। পুঁজি, চাকরি, বাজার, জমি, এই পুরো যে কথাগুলো বললাম, সেগুলো থেকে নিজের মালিকানা সরে গেলে গণপরিসরে আপনার উপস্থিতি যত কমে যাবে, আপনার বাংলা বানান ভুল হতে শুরু করবে, কারণ আপনার ঝালিয়ে নেওয়ার পরিসর কমে যাচ্ছে, ঝালিয়ে নেওয়ার সুযোগের মুহূর্ত কমে যাচ্ছে। এটা আরো মন দিয়ে বাংলা ভাষা পড়ো, এটা তার সমাধান নয়। আরো মন দিয়ে পুঁজি, বাজার, চাকরি, জমি, অটো লাইন, টোটো লাইন পুনর্দখল করো, এইটা হচ্ছে কথা। বাকিটা এমনি হয়ে যাবে, বাকিটা এমনি হয়ে যাবে। বিদ্যাসাগরের নাম আমরা জানি, উনি বর্ণপরিচয় লিখেছিলেন বলে শুধু নয়, বর্ণপরিচয় অর্থাৎ এই প্রথম যে জিনিসটা মানুষকে পড়ানো হয় ইংরেজিতে যাকে বলে প্রাইমার, উনি প্রথম বাংলা ভাষার প্রথম প্রাইমারটি উনি লেখেননি। এটা বোঝা দরকার। বাংলা বর্ণের সঙ্গে, বর্ণমালার সঙ্গে পরিচয় করানোর বই বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আগেও লোকজন লিখেছে। তা তফাৎটা কি? তফাৎটা হলো বিদ্যাসাগর মহাশয় শিক্ষাবিদ বিদ্যাসাগর নয়, শিক্ষাবিদ বিদ্যাসাগর তো বটেই, কিন্তু বিদ্যাসাগর মহাশয় তার চাকরিটা ছেড়ে দিয়ে স্কুল পাঠ্য বইয়ের ব্যবসা শুরু করলেন, বিপণন শুরু করলেন, যেটাকে বলে মার্কেটিং, ঠিক আছে? এবং তার ফলে সব জায়গায় নিজের এই জিনিসটা পুশ করতে থাকলেন। যেরকম আপনাদের টেক্সট বই পুশ করে, একদম এইভাবে ছড়িয়ে গেল। বাংলা, এই পৃথিবীর ভূখণ্ডে বাংলা কোন জায়গাটা, এটা প্রশ্ন আছে, এটা প্রশ্ন যদি রাখি এইভাবে ভাবুন, এই পৃথিবীর ভূখণ্ডে এখন ধরুন বাংলা ভাগ হয়ে গেছে, আমি ওই প্রেক্ষিতের আগের কথা বলছি। যে যে স্কুলে বর্ণ পরিচয় পড়ানো হয়, এগুলো যদি আপনি সেই স্কুলগুলোকে মানচিত্রে একটা করে ফুটকি দেন, একটা গভীর ফুটকির যে এলাকাটা হবে এটাই তো বাংলা। আসলে ভেবে দেখুন, বিদ্যাসাগর মহাশয় যে কারণে আধুনিক বাঙালি জাতির জনক প্রায়, তার কারণ যেটাকে বলা হয় যে জাতীয়তাবাদ ছাপার সঙ্গে সংযুক্ত, যেটাকে বলা হয় প্রিন্ট ন্যাশনালিজম, অর্থাৎ যখন ছাপার অক্ষর যখন আমাদের কাছে একই, তখন সেই ছাপার অক্ষরের মানুষ তাদের যে টাকা কড়ি একে অপরকে দেখানো, নিজেদের মত ব্যক্ত করা, তাদের মধ্যে ব্যক্ত করা, এর যে নিজস্ব পরিসর, এর যে নিজস্ব মাধ্যম, যেখান থেকে সংবাদ মাধ্যম, সেখান থেকে একটা আপনি বর্তমান কাগজ খুললেন, সেখানে রাজ্য, ভারত, প্রতিবেশী এলাকা, পৃথিবী, দক্ষিণ এশিয়া, পৃথিবী, এই যে প্রতিদিন আপনার ঝালাই হচ্ছে যে এইটা হচ্ছে ধাপ, আমি এই, আরেকটু দূরে এই, আরেকটু দূরে এই, আরেকটু দূরে এই, প্রতিদিন কিন্তু আমরা তখন সেই জাতি গঠন প্রক্রিয়ায় আসলে তখন আমরা অংশগ্রহণ করছি। এবং এই জিনিসটি গুটেনবার্গের গণহারে ছাপার আগে সম্ভব ছিল না। অর্থাৎ এই যে আধুনিক যে জাতীয়তাবাদের আমরা কথা বলি, এই আধুনিক জাতীয়তাবাদ কিন্তু অত্যন্ত এখানে আমি যারা যারা আগ্রহী তোমরা বলবো একটু প্রিন্ট ন্যাশনালিজম এই ধারণাটি একটুখানি দেখো।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.